আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের সামনে আজকে কথা বলবো দুটি প্রোডাক্ট নিয়ে, একটি ড্রেসিং টেবিল আর একটি আলমিরা। আর এই দুটি প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো। আমাদের কাছে এই দুটি প্রোডাক্ট অর্ডার করেছিলেন লন্ডন প্রবাসী এক ভাই। আমরা সাধারণত এই আলমারিটা ছয় ফিটের ভিতরে তিন পাল্লার করে থাকি। উনি আমাদের কাছে ছয় ফিটের ভিতরে চার পাল্লার করেছে, তাই আমরা চার পাল্লার করে দিয়েছি। আর উনি আমরা যে ড্রেসিং টেবিলটি দেখতে পারতেছেন, এই ড্রেসিং টেবিলটি সাধারণত আমরা চার ফিট অথবা সাড়ে তিন ফিট এর ভিতরে করে থাকি। উনি আমাদের কাছে তিন ফিট তিন ফিটের ভিতরে এই ডিজাইনটা করেছে। তো আমাদের এই যে চমৎকার আলমারিটি দেখতেছেন, এই আলমারিটা আমরা তিন ফিট তিন ফিট দুইটা পার্ট করেছি, যাতে আমাদের ক্যারিং করতে সুবিধা হয়। আর এটার ভিতরে যে কানিসটা দেখতেছেন, কানিসটা পাকা এক ইঞ্চি কাঠের থেকে করেছি। আর আমাদের এই যে কারুকাজগুলো দেখতেছেন, এটা হাতে খোদাই করে প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজ করে থাকি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজ, আমাদের যে কোনো ধরনের কারুকাজগুলো আমরা আমাদের নিজস্ব লোকের দ্বারা ফ্যাক্টরি থেকে কারুকাজগুলো করে থাকি। দেখেন আমাদের যে ডিজাইনের কাজগুলো, এগুলো হাতে খোদাই করে করা হয়েছে। দেখেন কত নিখুঁতভাবে কারুকাজগুলো করা হয়েছে, অসাধারণভাবে ফিনিশিং দিয়েছি। আর এটা এখনও আমরা ঘষা মাজা কিচ্ছু করি নাই, এটা র অবস্থায় আছে। যখন এটা আমরা ঘষা মাজা করব, এই যে স্পটগুলো, এগুলো বোঝা যাবে না। এটা হলো গাছের গিরা, এটা আমরা সুপার গোল আর বুসি দিয়ে এটা কেটে রেখেছি। যখন এটা আমরা ফুল ফিনিশিং দিয়ে ঘষা মাজা করে রং করব, তখন এটা আর কিচ্ছু বোঝা যাবে না। তো আমাদের এই আলমারিটা হলো চমৎকার ডিজাইনের এই আলমারিটা, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাই বোর্ড। আর এই যে আলমারিটা দেখেন, যে সাইডটা দেখতে পারতেছেন, সাইডটা হলো পাকা এক ইঞ্চি দিয়ে থাকি। উনি আমাদের কাছে এক ইঞ্চি দিয়ে অর্ডার করেছিলেন, ভিতর বাহির যা আছে সব এক ইঞ্চি। আর আপনি দেখেন যে পায়াটা, যে চকিটা, চকিটা কত নিখুঁতভাবে কারুকাজগুলো করা হয়েছে। অনেক গর্জিয়াস একটি রাজকীয় আলমিরা। এই আলমারিটা হলো অরজিনাল চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি প্লাই বোর্ড। আর আপনারা যদি আপনাদের যদি আমরা দেখাই ভিতর ভিতরের অংশটা, যে অংশটা দেখতে পারতেছেন, আমরা সাধারণত যদি তিন দরজা করে থাকি সেক্ষেত্রে একটু খোপগুলা বড় হয়। উনি ওনার মতো করেছে, তাই খোপগুলো একটু ছোট ছোট হয়েছে। আপনি দেখেন এই যে এই পাশে আমরা একটা কোট হ্যাঙ্গার, তারপরে একটা সেলফের ব্যবস্থা করেছি, এই পাশে একটা কোট হ্যাঙ্গার, এই পাশে সেলফ করেছি। আর যদি আমরা ছয় ফিটের ভিতরে তিন দরজার করে থাকি, দুই পাশে কোট হ্যাঙ্গার থাকে, এক সাইড মাঝখানে সেল থাকে। অথবা আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। দুই সাইডে দুইটা ক্যাশ ডোর রয়েছে, মাঝখানে দুইটা শাড়ি ডোর রয়েছে। আর এই যে ড্রেসিং টেবিলটি দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটির মাঝ মাঝখানে হলো একটা বসার টেবিল, এক সাইডে একটা পাল্লা, তিন এক সাইডে তিনটা ডয়ার। আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে বানিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন উনি ছয় ফিটের ভিতরে আমরা তিন দরজা করে থাকি, উনি চার দরজা করেছে। আপনি চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের এই পাল্লাটা ভাইয়ার সাথে আমাদের কথা হয়েছে যে রানবার পরে পাকা এক ইঞ্চি থাকতে হবে, তাই আমরা পুরো এক ইঞ্চি থেকে করেছি, এটা এখনও এক ইঞ্চি আছে। আর যে তালাগুলো হ্যান্ডেলগুলো দেখতেছেন, এটি আমরা উন্নত মানের তালা হ্যান্ডেল দিয়ে থাকি। আমাদের সাধারণত ড্রেসিং টেবিলটা ড্রেসিং টেবিলের পাল্লাটাও দেখেন পাকা এক ইঞ্চি কাঠা থেকে করা হয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ফিঙ্গার দিয়ে করে থাকি, একটার ভিতরে আরেকটা কাঠ ঢুকিয়ে দিই যাতে আমাদের জয়েন্টগুলো ফাঁক না হয়। আর আমাদের দেখেন ড্রেসিং টেবিলটার সাথে ম্যাচিং করে পুরো আলমারিটা করা হয়েছে, আলমারি আর ড্রেসিং টেবিল একভাবে সেমভাবে করা হয়েছে। তা আমাদের এই আলমারিটা হলো অরজিনাল চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড। আপনি যদি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি, শাহাবুদ্দিনের মোড়, বিএন স্কুলের সাথেই। আমাদের শোরুম আর ফ্যাক্টরির পাশাপাশি দূরত্ব মাত্র দুই মিনিটের। আর আমাদের দোনোটা প্রোডাক্ট দেখেন চমৎকার ডিজাইনের। আর বিষয় হলো আমাদের ফ্যাক্টরি থেকে শোরুমের দূরত্ব দুই মিনিটের। আপনি আমাদের শোরুম ফ্যাক্টরি দোনোটা ভিজিট করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেন। আপনি আপনার আমাদের যদি কথায় বিশ্বাস না হয়, আমাদের আমেনা ফার্নিচারের নির্দিষ্ট নির্দিষ্ট ফ্যাক্টরি আছে কি না, আমরা আপনাকে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কি না, কথার কাজে অ্যাকুরেট আছে কি না, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। আর আরেকটি বিষয় হলো আমাদের কাছে রেডি প্রোডাক্ট থাকে, আপনি চাইলে আমাদের কাছ থেকে রেডি প্রোডাক্ট দেখে নিতে পারবেন। যদি বলেন যে আজকে আমরা পাঁচটি প্রোডাক্ট নিব, সেক্ষেত্রে নেওয়া যাবে, আমাদের শোরুমে রেডি প্রোডাক্ট থাকে। আর যদি বলেন যে আমরা আমাদের মতো কাস্টমাইজ করে বানিয়ে নেব, সেক্ষেত্রেও নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত কি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটি শুদ্ধ হয়েছে।